आंखें खुली हो या हो बंद, दीदार उनका होता है। कैसे कहूँ मैं ओ यारा, ये प्यार कैसे होता है। ओए!
আপন মানুষের এখন পর্যন্ত আমরা যতদিন শুটিং করেছি এই লটে সবচেয়ে বেশি আর্টিস্টের উপস্থিতি আজকে। আজকে অনেক মজা হচ্ছে, আজকে শুটিংগুলো অনেক ভালো হচ্ছে।
এদিক দেবো নাকি মনিটর? মনিটর পিছনে দাও। এই পাশে।
হ্যালো হ্যালো, মারামারি করতে আসো।
আপনারা ওইদিকে, আপনারা ওইদিকে। আচ্ছা, তোমরা হচ্ছে সুবল গ্রুপ না তুমি? সাধন। এই এই সুবল কোন দিক দিয়ে, সাধন কোন দিক দিয়ে আসবে?
সাধন তো ওর সাথেই।
তাহলে তোমাদের দিকে যাবে। তোমাদের গ্রুপের কই? এই তিনজন আর কই?
শুকুর কই আমাকে? শুকুর আসতেছে। শুকুরের রতন ছিল তো ভাই।
লাঠি আছে তো নেন।
আজ আজ আজ
তালা লাগা। মোবাইল খুঁজে পাইছো না? আমার কি মনে হয় জানো মা, ওর আব্বারে দিয়ে যোগাযোগ কর। চিন্তা কর, খালি চিন্তা করে দেখ কেমন বাপ, এমন বাপ এই গ্রামে পাবি, এই গ্রাম তো দূরের কথাই, দুনিয়াতে পাবি। আমার মনে হয় কি রুস্তম ভাই আব্বারে মদ খাওয়াইয়া পটাই, ওর আমি পটানি ছুটাইতাছি।
গ্রামের মানুষ জানে কেডা কারে জ্বালায়। তুমি মনে হয় এখনো লেটেস্ট নিউজটা পাও না। শুনো, তুন্নুর খালাতো বোন কি কয় শুনো।
কি ফোন দিল তুমি?